রোদের তাপ এতটাই তীব্র ছিল যে একটা মানুষকে খুব সহজেই গলিয়ে ফেলতে পারে। অনেক দিনের আগের কথা, একটি ফ্যামিলি মরুভূমির মধ্যে আটকে গিয়েছিল, আর সেই মরুভূমির মধ্যে প্রচন্ড গরম ছিল, যা একটা মানুষকে খুব সহজেই গলিয়ে ফেলতে পারে। সেই ফ্যামিলির প্রত্যেকটা সদস্য একটি পাথরের ছায়ার মধ্যে গিয়ে বিশ্রাম করছিল, আর সেই মরুভূমির বালুর থেকে প্রচন্ড গরমের ধোঁয়া বের হচ্ছিল। পাথরের ছায়া যখন আস্তে আস্তে ছোট হয়ে আসে,
তার আগে এই ছবিটি যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নামটি লিখে যাবেন।
তখনই নিষ্ঠুর বাবা তার মেয়েকে সেখান থেকে সরিয়ে দেয়। মেয়েটা খুব চেষ্টা করেও সেখানে থাকতে পারে না। তারপর সে নিজের জামা খুলে সেই তীব্র রোদের মধ্যে শুয়ে যায়, আর সেই মেয়েটির দেহ আস্তে আস্তে গলতে শুরু করে। চোখের পলক পড়তে না পড়তেই মেয়েটির দেহ খুব সহজেই রোদের কারণে গলে যায়। মেয়েটির মা আর তার বাবা পাথরের ছায়া থেকে মেয়েটির দৃশ্য দেখছিল, আর তারা ভীষণ কষ্ট পাচ্ছিল। একটা সময় সূর্য ডুবে যায়, সূর্যের তাপমাত্রা কমে আসে। তখনই তারা সেই পাথরের ছায়া থেকে বের হয়ে আসে। পাথরের ছায়া থেকে বের হয়ে মেয়েটির পরে থাকা খোলসটি তারা কুড়িয়ে নেয়। লোকটি তার স্ত্রীকে বলে সে মরে নাই, সে যদি আবার পানির স্পর্শ পায় তাহলে সে আবার জীবন্ত হয়ে উঠবে। মহিলাটি এটা শুনে ভীষণ অবাক হয়।